সাকিবিয়ানদের জন্য আজকের ভিডিওটা করা। যারা প্রকৃত সাকিবিয়ান রয়েছেন তারা এখনই সোচ্চার হন। আমি বলে দিচ্ছি, শাকিব খানকে নিয়ে আবারও ওই বাহিনীটা বিশাল বড় একটা ষড়যন্ত্রের জাল বুনছে। এবার শাকিব খানের সিনেমা শাকিব খানকে একেবারে ধ্বংস করে দেওয়ার বিশাল বড় মাস্টার প্ল্যানে তারা যুক্ত। এরা কারা? আপনারা বিগত দিনে অবশ্যই দেখেছেন শাকিব খানকে নিয়ে যারা সোশ্যাল মিডিয়াতে এসে বাজেভাবে গালিগালাজ করেছে, সেই গ্রুপটা আবারও আবারও তারা শাকিব খানের শত্রুদের সাথে মিলে যাচ্ছে। যেই শত্রুরা একসময় শাকিব খানকে, শাকিব খানের ভক্তদেরকে বিভিন্নভাবে মুখে যা আসতো সেইভাবেই কথা বলতো, গালিগালাজ করতো। সাকিবিয়ানদের জন্মের ঠিক নাই, সাকিবিয়ানরা বেজন্মা, shakib khan তাদের সাথে মিলে আসে, শাকিব খানের চামচামি করে। এই সকল যারা শত্রু ছিল ওই নামধারী ভণ্ড সাকিবিয়ানরা এবার তাদের সাথে যুক্ত হয়েছে এবং বিশাল বড় একটা ক্যাম্পেইন করার চেষ্টায় রয়েছে। আর এই ক্যাম্পেইনের মধ্যে প্রধান টার্গেটগুলা আপনাদের সাথে আমি বিশ্লেষণ করব। যারা প্রকৃত সাকিবিয়ান, শাকিব খানকে মন থেকে ভালোবাসেন, তারা ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সকলে বিষয়টা অবগত হতে পারে। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করেছেন, কিছুদিন থেকে আবারও যারা শাকিব খানকে গালিগালাজ করেছিল, ওই যে একটা রেকর্ড, ওই রেকর্ডটা ফাঁস হওয়ার পরে তারা নিজেদের অবস্থান হারিয়ে ফেলেছে। ভণ্ড সাকিবিয়ান তারা নাম পেয়েছে, এদেরকে মানুষ দেখতে পারে না। এরা ভেতরে ভেতরে কিন্তু ঠিকই ক্ষমা চাচ্ছে, মেসেঞ্জার ইনবক্সে এরা কিন্তু হাত পা ধরে ফের পাচ্ছে না, কিন্তু এরা আবারও সোশ্যাল মিডিয়াতে এসে লাইভে এসে সাকিবিয়ানদেরকে টার্গেট করে, শাকিব খানের সিনেমাকে টার্গেট করে এরা মুখে বুলি ছড়াচ্ছে, মুখে মধু ছোটাচ্ছে। এই যে সাকিবিয়ানরা যারা হাত ছেড়ে গিয়ে, মানে তাদের হাত থেকে বের হয়ে গিয়েছে, তারা তো বুঝতে পেরেছে সাকিবিয়ানরা যে তারা ভণ্ড। তো এই সকল সাকিবিয়ানদেরকে আবারও তাদের প্যাচে ফেলে টাকার লোভ দেখিয়ে কিংবা পিকনিক করার লোভ দেখিয়ে কিংবা বলছে যে শাকিব খানের সাথে মিট করতে যাব কিংবা আমরা বড় একটা প্রোগ্রাম করব, এই সকল লোভ দেখিয়ে তারা আবারও সাকিবিয়ানদেরকে কবজা করার চেষ্টা করছে। আর এরা মূলত একটাই টার্গেটে আছে, শাকিব খানের আগামীতে যে কয়টি সিনেমা রিলিজ পাবে এই সিনেমাগুলো নিয়ে নেগেটিভিটি ছড়াবে। আর এই নেগেটিভিটির পিছনে লিডার বানিয়েছে শাকিব খানের একজন অশিক্ষিত শত্রু, যে শত্রুকে আপনারা চেনেন, শাকিব খানের সিনেমা আসলেই সে বাজে মন্তব্যে লিপ্ত হয়, সেই বাজে লোককে তারা লিডার বানিয়ে শাকিব খানের সিনেমার ক্ষতি করতে চাচ্ছে। এখন সেই শত্রুটাই ওই নামধারী যারা ভণ্ড সাকিবিয়ান রয়েছে এদের সাফাই গাইছে। এই ভণ্ড সাকিবিয়ানরা তার সাথে যোগ দিয়েছে, তাদের সাথে যোগ দিয়ে শাকিব খানের পেছনে আবারও শত্রুর একটা জাল বুনছে কিংবা ধ্বংস করার একটা বিশাল নীল নকশা আঁকছে। সাকিবিয়ানরা আপনারা ভুলে যাবেন না, বিগত দিনে শাকিব খানের পেছনে যে সকল যারাই শত্রুতামি করেছে, ষড়যন্ত্র করেছে, এদেরকে আমরা রুখে দিতে পেরেছি, কারণ আমরা প্রকৃত সাকিবিয়ান। আর প্রকৃত সাকিবিয়ানরা কখনো হেরে যায় না। যে দেশ থেকে হোক, আমেরিকা থেকে হোক, মানে যে দেশ থেকে হোক, ইন্ডিয়া থেকে হোক, বাংলাদেশ থেকে হোক, যেখান থেকে হোক, বিশ্বের যে কোনো জায়গা থেকে যে কেউ যদি শাকিব খানকে নিয়ে ষড়যন্ত্র করে, তাহলে তার বিরুদ্ধে আমরা থেকেছি, তাকে উচিত জবাব দিয়েছি, এক কথায় তাদেরকে আমরা বিনাশ করতে পেরেছি। এটা প্রকৃত সাকিবিয়ানদের শক্তি এক জায়গায় জড়ো হয়ে যখন বের হবে তখনই এটা সম্ভব। ঠিক সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা প্রকৃত সাকিবিয়ান, মন থেকে যারা শাকিব খানকে ভালোবাসেন, তারা এখনই সোচ্চার হবেন, এদের ফাঁদে পা দেবেন না। এরা ফেসবুকে এসে লাইভ করবে, আপনাকে মুখে মধুর কথা শোনাবে, আপনাকে টাকা দিতে চাইবে, একবেলা লাঞ্চ করাতে চাইবে, খাওয়াতে চাইবে, রেস্টুরেন্টে নিয়ে গিয়ে আপনাকে প্রোগ্রাম করাতে চাইবে। এগুলোতে কান দিয়েন না। জীবনে অনেক করেছেন, এদের পেছনে ঘুরে ঘুরে অনেক করেছেন, কিন্তু এরা যে ভণ্ড আপনারা তো প্রমাণ পেয়ে গেছেন, তাই না? এবার যদি শাকিব খানকে নিয়ে এরা আবারও যে নীল নকশা এঁকেছে, এই প্ল্যানে যদি সাকসেসফুল হতে পারে, তাহলে সাকিবিয়ান বলে আর কোনো গোষ্ঠী থাকবে না। সবগুলোই ওদের ফান্দে পড়ে, ওদের ফাঁদে পড়ে সবাই নিজের অস্তিত্ব হারাবে। এখানে shakib khan ভাইয়ের অস্তিত্বের লড়াই, shakib khan ভাইয়ের মান সম্মানের লড়াই। একটা সিনেমাকে নিয়ে তারা যদি নেগেটিভিটি করে আর সেই সিনেমা যদি ব্যবসায় লস হয়, তাহলে এই মান সম্মানটা কাদের যাবে? যাবে সাকিবিয়ানদের। যে সাকিবিয়ানরা শাকিব খানের সাথে বিটলামি করছে, সাকিবিয়ানরা শাকিব খানকে পচিয়েছে, সাকিবিয়ানরা শাকিব খানকে ডুবিয়েছে। তো আপনারা যারা সাকিবিয়ান রয়েছেন, যারা শাকিব খানকে মন থেকে ভালোবাসেন, তারা কি এগুলো করতে দেবেন? তারা কি এইগুলোর মধ্যে জড়াবেন নিজেকে? কখনোই জড়াবেন না। কারণ যারা সঠিক পথে থাকে তাদের জয় সব সময় হয়, আর যারা ষড়যন্ত্রে লিপ্ত থাকে, যারা এই সকল কুচক্রী বাহিনী ভেতরে ভেতরে নীল নকশা আঁকে, এদের নীল নকশাটা কিন্তু কখনোই পরিপূর্ণ হয় না। সেটা বিগত দিনে যেই যাই করেছে সব সবকিছু কিন্তু প্রকাশ্যে চলে এসেছে। এবার যে সকল কয়েকটা ব্যক্তি মিলে এই যে শাকিব খানের যে যিনি মহাশত্রু, সেই শত্রুর সাথে যোগ দিয়েছে, যোগ দিয়ে সাকিবিয়ানদের উপরে বিভিন্ন রকমভাবে ব্লেম দিয়ে দিচ্ছে, সাকিবিয়ানদের উপরে বিভিন্ন রকমভাবে হুমকি দামকি দেওয়া হচ্ছে। এই সকল ব্যক্তিকে আপনারা চেনেন, আপনারা একটু ভাবেন, আপনারা চিনতে পারবেন, বুঝতে পারবেন। এবং এই সকল ব্যক্তির আক্রোশ থেকে এদের ফান্দে পা না দিয়ে আপনারা নিজে নিজে নিজের অবস্থানে থাকেন। ঘটনা ঘটলেই আপনারা বুঝতে পারবেন এবং সেই ঘটনার প্রতিহত করতে পারবেন যদি নিজের জায়গায় থাকেন। কারণ আপনি যদি একজনের কাছ থেকে টাকা না খেয়ে থাকেন, তাহলে সে যদি একটা অন্যায় করতে পার অন্যায় করতে যায়, সেই অন্যায়ের প্রতিবাদ আপনি করতে পারবেন, সেই সাহসটা আপনার ভেতরে থাকবে। আর যখনই আপনি বিক্রি হয়ে যাবেন, তখনই সেই সুযোগটা সে আপনার উপরে নেবে, তখন আপনি কিচ্ছু বলতে পারবেন না। সো শাকিব ভাইকে আমরা ভালোবাসি, শাকিব ভাইয়ের জন্যই আমরা কথা বলি। শাকিব খানকে নিয়ে আমাদের যে স্বপ্ন সেটা বাস্তবায়ন করতে হবে। সোলজার সিনেমা এবং আগামী ঈদে যে সিনেমাটি আসছে, এই কয়েকটি সিনেমা নিয়ে তারা যে বিশাল বড় প্ল্যান করেছে, যেই সিনেমাগুলোকে সাকসেসফুল হতে দেওয়া যাবে না, সাকসেসফুল হতে দেবে না, ডুবে দেবে, শাকিব খানের ভারসাম্য নষ্ট করবে, শাকিব খানের মান সম্মান নষ্ট করবে, যে দেশের কাছে দেখাবে যে শাকিব খানের সিনেমার ব্যবসা করতে পারে না, শাকিব খানের সবকিছু শেষ, পরিচালক প্রযোজকরা শাকিব খানের পেছনে আর টাকা ইনভেস্ট করেন না। এরা হচ্ছে এই প্ল্যানে হাঁটছে। এই প্ল্যানটা কি সাকিবিয়ানরা আপনারা সাকসেসফুল হতে দেবেন? আমার কথার যুক্তি আছে, আপনারা কি সাকসেসফুল হতে দেবেন বলেন? কমেন্টে বলবেন, অবশ্যই কমেন্ট চাই, প্রত্যেকজন ব্যক্তির আমি কমেন্ট চাই। যারা যারা ভিডিওটা দেখেছেন প্রত্যেকজনের কমেন্ট আমি চাই, কারণ এটা সময়, এই সময়টা খুবই ঘন ঘটার মধ্যে দিয়ে যাচ্ছে। shakib khan ভাইয়ের পেছনে আবারও শত্রুর যে একটা ষড়যন্ত্র, সেটা আমরা বুঝতে পারছি, আপনারা বুঝতে পারবেন। শুধু কয়েকটা দিন ধৈর্য ধরেন। এই যে যারা নামধারী ভণ্ড সাকিবিয়ান ছিল, এদের মুখোশ তো খুলে দেওয়ার পরেও এরা মুখে স্বীকার করে না, আবারও বলে যে এগুলো মিথ্যা, এগুলো বানোয়াট। কিন্তু এরাই হচ্ছে আসল বদমাশ, এরাই হচ্ছে ভেতরে সুই হয়ে ঢুকে ফাল হয়ে বের হয়, এরাই হচ্ছে স্বার্থ হাসিলের জন্য সব সময় সব সময় শাকিব খানকে ব্যবহার করবে, শাকিব খানের নাম বিক্রি করবে। এদের জন্যই শাকিব খানের সবকিছু নষ্ট হওয়ার তার পর্যায়ে রয়েছে। তো এই জায়গা থেকে আপনারা একজন প্রকৃত সাকিবিয়ান হয়ে এদেরকে কি প্রতিহত করবেন না? অবশ্যই করতে হবে। সকলে অ্যাক্টিভ থাকবেন, যখনই এরকম কিছু করতে থাকবে, করতে লাগবে, করতে যাবে, তখনই আমরা এদেরকে প্রতিহত করে ধ্বংস করে দেব। সাকিবিয়ানরা ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।